কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় সফল কৃষি উদ্যোক্তা দম্পতির মাধ্যমে ভার্মি কম্পোস্ট উৎপাদন। সমন্বিত খামারের সাথে ভার্মি কম্পোস্ট উৎপাদন গুরুত্ব পাচ্ছে। সমন্বিত খামারের উপজাতকে ভার্মি কম্পোস্ট উৎপাদনে ব্যবহার করা হচ্ছে। খামারে এ সার বাড়তি উৎপাদন হিসেবে পাওয়া যাচ্ছে, যা নিজ খামারের ফসল উৎপাদনে ব্যবহার করা হচ্ছে এবং কিছু বিক্রি করে আয়ও হচ্ছে। আদর্শ ভার্মি কম্পোস্ট আঠাশ দশমিক তিন দুই ভাগ জৈব পদার্থ, এক দশমিক পাঁচ সাত ভাগ নাইট্রোজেন, এক দশমিক দুই ছয় ভাগ ফসফরাস, দুই দশমিক ছয় শূন্য ভাগ পটাশ, শূন্য দশমিক সাত চার ভাগ সালফার, শূন্য দশমিক ছয় ছয় ভাগ ম্যাগনেসিয়াম, শূন্য দশমিক শূন্য ছয় ভাগ বোরন, আঠারো ভাগ জৈব কার্বন এবং পনেরো থেকে পঁচিশ ভাগ পানি ধারণ করে। নির্জীব মাটিকে সজীব করে ভার্মি কম্পোস্ট। এ সার উৎপাদন কৃষির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে দেশের ষাট ভাগেরও বেশি আবাদি জমিতে জৈব পদার্থের পরিমাণ এক দশমিক সাত ভাগের নিচে নেমে গেছে। ভার্মি কম্পোস্ট মাটির সেই জৈব পদার্থের পরিমাণ বাড়াতে পারে। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় অর্ধেক কমে যায়। কুমিল্লা জেলাধীন সদর উপজেলার বারোপাড়া ইউনিয়নের শিবপুর গ্রামের মেয়ে নাজমা আক্তার কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে লেখাপড়া শেষ করেন। দুই হাজার তেরো সালে বিয়ে হয় চাঁদপুরের কচুয়া ছেলে তাজুল ইসলামের সাথে। তাজুল ইসলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করেন। তারা চট্টগ্রামের একটি কলেজে চাকরিতে যোগ দেন, কিন্তু সৃজনশীল কিছু কর্মে আত্মকর্মী হওয়া ছিল তাদের লক্ষ্য।
প্রথম আমি একটা প্রাইভেট কলেজে জব করতাম। তো আমার মেয়েটা অসুস্থ ছিল দেখে কয়েক মাস পর পর সে তার জ্বর হতো, খিঁচুনি চলে আসতো। ওর শহরেই থাকতাম। তো শহর থেকে আমরা যখন আমি চিন্তা করলাম যে না, জব জবের চেয়েও বাচ্চা বড়।
হুম
তখন আমার আমি গ্রামে চলে আসার একটা সিদ্ধান্ত নিলাম। আমার হাজব্যান্ড বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি গ্রামে যেতে চাও চলে যাও, গ্রামে গিয়ে তো এম এ পাশ করছো, কিছু তো করবা।
হুম হুম
তো তখন আমি বললাম যে না, কৃষিতে যেহেতু আমাদের মন মানসিকতা, সব দুজনেরই মন মানসিকতা যে আমরা কৃষিতে কিছু করব, ব্যতিক্রম ধর্মী কিছু করব।
হুম হুম
তখন আমি গ্রামে আসি। গ্রামে এসে প্রথম মুরগি পালা শুরু করলাম। তো টার্কি মুরগিটা দিয়ে আমাদের শুরু।
হুম হুম
ওইটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে শুরু করছি। আমার ছোট ভাই আমাকে একটু ইনভেস্ট করছে, ছোট ভাই ইনভেস্ট করছে, সেও করছে। পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আর আর দশ বছর আগে আমার কাছে অনেক কিছু ছিল।
হ্যাঁ, তার মানে অনেক কষ্ট করে আপনারা আজকে এই পজিশনে আসছেন না?
জি।
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে কিন্তু সবাই একটা চাকরির স্বপ্ন দেখে এবং সবাই সেই কাজটাই করে, কিন্তু আপনি আপনিও কেন এই কৃষিতে আসলেন?
খাদ্যে বিষ অথবা অনিরাপদ খাদ্য। তো এই খাদ্যকে কীভাবে নিরাপদ করা যায় সেই শুরু থেকেই আমি আমরা যখন প্রথমে আসি শুরু থেকেই কিন্তু গভর্নমেন্টের যে সেক্টর, অর্থাৎ কৃষি সেক্টরে যারা আছেন এবং প্রাণী সম্পদে যারা আছেন এবং পোলট্রি সেক্টরে যারা আছেন, ফিশারিতে যারা আছেন, সেই দুই হাজার পনেরো থেকে প্রথমে আমরা তাদের কাছে গেছি, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারপর যুব প্রশিক্ষণ কেন্দ্র, চান্দিনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বর্তমানে সদর দক্ষিণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
হুম আচ্ছা। হুম হুম
এই শুরু থেকে আমরা আগে নিজেদেরকে কিভাবে দক্ষ করা যায়, কারণ আমাদের লেখাপড়াটা অন্য ব্যাকগ্রাউন্ডের।
হুম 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 হুম
তো কৃষিতে আসার মূল লক্ষ্যটাই ছিল যে এখানে আমি লেখাপড়া করছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, মানে লোক প্রশাসনে।
আপনি পড়াশোনা কিসে করেছেন? কোন জায়গায়? আচ্ছা, হ্যাঁ বুঝছি।
এখানে আমাদের কৃষকরা যে কারণে লসের সম্মুখীন হয় বা ক্ষতির সম্মুখীন হয়, তার অন্যতম কারণ হলো যে তারা যা প্রোডাকশান করে তা যথাযথভাবে ভোক্তার কাছে পৌঁছাইতে পারে না। এই যে উদ্যোক্তা মানে কৃষক এবং ভোক্তার মাঝখানে বিশাল একটা গ্যাপ আছে, এটাকে কিভাবে কাটানো যায়, এই জন্য আমরা মাঠ থেকে সরাসরি আমাদের ভোক্তার টেবিলে খাবার নিয়ে যাই।
হুম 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 আচ্ছা
এটা আমাদের, এবং এখানে মূলত কিন্তু আমরা একটা ভালো প্রফিট করতে পারি এবং করে আসতেছি।
আচ্ছা।
তো একেবারে কৃষিতে যে খুব বেশি লাভবান বা অনেক টাকা বিষয়টা না, তা না। যদি এরকম হইতো তাহলে আমাদের বাপ চাচারাও অনেক কোটিপতি হয়ে যেত কৃষকরা।
হুম হুম হুম।
তো আমরা ব্যতিক্রমে একটু উদ্যোগ নিয়েছি এবং আমরাও ব্যর্থ হয়েছি। যেমন করোনায় আমরা একটা বিশাল ক্ষতির সম্মুখীন হই অন্যান্য ব্যবসায়, যা যেমন মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তবে করোনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের livestock, poultry sector, fishery sector এবং যারা খাদ্য উৎপাদন বেকারি আইটেম যারা ছিলেন, প্রায় বিশ লক্ষ টাকার মতো আমাদের তৎকালীন সময় লস হয়।
দু হাজার পনেরো সালে নাজমা আক্তার চাকরি ছেড়ে হাঁস, মুরগি, পাখি ও গবাদি খামার গড়ে তোলেন। দু হাজার সতেরো সালে তাজুল ইসলামও চাকরি ছেড়ে নাজমার সাথে যোগ দেন খামারে। নাজমা আক্তার দু হাজার সতেরো সালে কুমিল্লা জেলার শ্রেষ্ঠ সফল আত্মকর্মী এবং দু হাজার বাইশ সালে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে জয়িতা পুরস্কার পান।
তখন পরিবারকে কি করলাম, পরিবারকে মোটিভেট করার জন্য কুটিপতি কুটিপতির একটা স্বপ্ন দেখালাম, যে ওদের সামনে এসে ভিডিও স্ক্রিপ্টগুলি দেখালাম যে অমুক এই এইজন দেখো যে দশ দশ হাজার টাকা ইনভেস্ট করে এখন কোটিপতি, মাসে এক লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
এরকম করে করে প্রায় পনেরো দিন, এক মাস, দু মাস এরকম পরিবারকেও আমি উদ্বুদ্ধ করলাম যে না, এখানে কিছু একটা করা যাবে।
হুম
তখন এই পরিবারও আমাকে একটু একটু সহযোগিতা করতে লাগলো। এখন আলহামদুলিল্লাহ দশ বছর পরে এসে দেখা গেছে যে পরিবার আমার সব কিছুর পক্ষে। আমি এখন যেটা করছি সেটাই পরিবার সাপোর্ট দিচ্ছে। কেন দিচ্ছে? যে আমরা দুজনেই যখন ব্যবসাটা একটু রান করলো, দেখলাম তখন মেয়েও সুস্থ। আর এই সেক্টরে আসার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ছোট ভাই, বাবা, সবাই আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছে, এখনও করছে। আর আমার এখন বর্তমানে প্রায় দশ পনেরো জন মহিলা রেগুলার ডে লেবার হিসাবে কাজ করছে, তারপর পার্মানেন্ট হিসাবে তিনজন কাজ করছে।
কাজ করে আপনার। তারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে আরও চারটি নতুন শেড তৈরি করেছেন। তারা কৃষি উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন।
যে কেউ এই কাজটা করতে পারবে যদি তার ইগুতে না লাগে যে আমি এম এ পাশ করলাম, আমি এসে গোবর ধরলাম, কেঁচো ধরলাম, আমার একটু ইগুতেই লাগবে।
আচ্ছা। হুম হুম
যদি এটা যদি সে ভাবে তাহলে কেউ কিছু করতে পারবে না। একটা মানুষ, আমি বলবো যে সে সব কিছু করতে পারবে। যেমন সে লেখাপড়া করছে, সে একটা নারী যদি বলি, নারী সব কিছু করতে পারে, নারী করতে পারে না এমন কিছু নেই।
হুম
নারী ট্রেন চালাতে পারে, প্লেন চালাতে পারে, নারী ঘর সামলাইতে পারে, বাচ্চা সামলাইতে পারে, সব কিছু। তাহলে একটা নারী কেন পারবে না ব্যবসা করতে, কেন পারবে না সে উদ্যোক্তা হতে? তা আমার কাছে আমার কাছে এটাই ভালো লাগে যে একজন নারী হিসাবে আমি যেটা করছি আরেকটা নারীও করতে পারবে।
হুম
তবে তার মন মানসিকতাটা থাকতে হবে যে সে যে চাকরি চাকরি শুধু করতে হবে তা কিন্তু না। সংসারের কাছ থেকে বা একটা পুরুষের কাছ থেকে সে দশ টাকা প্রয়োজন তার, সে দশ টাকা নিবে, আমি সেটা নারী হিসাবে চাইবো না।
হুম
আমি প্রত্যেকটা নারীকে বলবো যে কিছু একটা করো, যদি আমার দ্বারা সম্ভব হয় আমি আরও দশটা নারীকে স্বাবলম্বী করার চেষ্টা করব। এক
আপনার এখানে তো অনেকের কর্মসংস্থান হয়েছে।
হ্যাঁ, এখন আমি কিন্তু নারীদেরকে নিয়ে কাজ করছি।
আচ্ছা।
নারীরা যারা যে যেটা পারে তাকে সেটাই উদ্বুদ্ধ করছি।
ভার্মি কম্পোস্ট সার তৈরি করার জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়ি দিতে হয়। তারপর ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউজ ভরে দিতে হয়। কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরি তরকারির খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপনা, আখ ও কলার ফেলে দেওয়া অংশ দিয়ে হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগে পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়। হাউজের উপরিভাগে ছায়ার ব্যবস্থা করতে হয়। মাস খানেক পরে সব আবর্জনা ভার্মি কম্পোস্টে পরিণত হয়।
এখানে হচ্ছে যে উদ্যোক্তা আছে নাজমা আক্তার, ওনাকে হচ্ছে ওনার ভার্মি কম্পোস্ট প্লাস হচ্ছে খামার বিষয় বা সবজি আছে, ভেজিটেবল গার্ডেন আছে ওনার, ওইখানে উনি কাজ করতে যে যখনই সমস্যা ফেস করে তখনই আমার সাথে যোগাযোগ করে। আমি চেষ্টা করি সময় উপযোগী বা সমস্যা দেখে কিভাবে ওনাকে সহযোগিতা করা যায়।
পিঁপড়া, উইপোকা, তেলাপোকা, মুরগি ও ইঁদুর কেঁচোর বড় শত্রু। হাউজে যেন পানি জমতে না পারে সেদিকে নজর রাখতে হবে। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাঁচ যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পাখি ও অন্য কোনো প্রাণী যেন কেঁচো নষ্ট করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। ভার্মি কম্পোস্ট সার সবজি এবং কৃষি জমিতে প্রতি হেক্টরে তিন থেকে চার মেট্রিক টন এবং ফল গাছে গাছ প্রতি পাঁচ থেকে দশ কেজি প্রয়োগ করা যায়। ফুল বাগানে হেক্টর প্রতি পাঁচশো থেকে সাতশো কেজি ব্যবহার করে ভালো ফলন পাওয়া যায়।
এখানে তাজুল ইসলাম ভাই এবং নাজমা আপা দুইজনই উচ্চশিক্ষিত কৃষি উদ্যোক্তা। তারা আসলে মূলত তাদের নিজস্ব আলাদা পরিচয় আছে। তাজুল ভাই একটা কলেজের প্রভাষক, বিভিন্ন কৃষিজাতীয় পণ্য উৎপাদনের সাথে তারা জড়িত। তো এর মধ্যে আমি কৃষি অফিসার হিসেবে আমার কাছ থেকে তারা বিভিন্ন সময় ভার্মি কম্পোস্ট উৎপাদন বা বিভিন্ন জৈব সার উৎপাদনের ব্যাপারে পরামর্শ নিয়ে থাকেন। তো আমরাও আমাদের দিক থেকে যতটুকু পারা যায় আমরা তাদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আসতেছি। আমাদের বর্তমানে রাসায়নিক সারের রাসায়নিক সারের যে পরিমাণ বিস্তৃতি আছে এটা কমাইয়া যদি জৈব সারের উৎপাদন এবং ব্যবহার বাড়ানো যায়, এক্ষেত্রে আমাদের যেমন পরিবেশের এবং কৃষকদের যেই সাশ্রয় এবং পরিবেশের যে লাভটা হবে এদিকে আমাদের তাজুল ভাই যথেষ্ট মনোযোগী আছেন এবং তারা প্রচুর পরিমাণ ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছে এবং এলাকার আশেপাশের এলাকার মানুষজনের চাহিদা মিট আপ করার ক্ষেত্রে এটা একটা বিশাল ভূমিকা রাখতেছে। আর তারা এছাড়াও আরও অনেক কৃষিজাতীয় বিভিন্ন ধরনের পণ্য যেমন মুড়ি করে, তারপরে উন্নত জাতের বিভিন্ন রকম সবজি তারা এখানে আবাদ করতেছে এবং এগুলি এলাকার মানুষজনের মধ্যে আসলে বেশিরভাগ চাহিদা। তাছাড়া আবার অনলাইনের মাধ্যমেও তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই জিনিসগুলি পৌঁছাচ্ছে। এর মধ্যে আমি যেটা জানি গুড়, ওনারা গুড়, তারপর আমের মৌসুমে আম, তারপর আরও বিভিন্ন রকম ফসল তারা ইয়ে করতেছে। তো আমি তাজুল ভাই এবং আপার উত্তরোত্তর সফলতা কামনা করি এবং তারা যাতে এটা ধরে রাখে, তারা সবসময় এটা যাতে একটা খুব মহতি উদ্যোগ এবং তাদের দেখা দেখি যদি আমাদের বিভিন্ন আলাদা অন্যান্য এলাকাগুলিতে আরও এরকম কৃষক যদি আগায় আসে যারা একটু শিক্ষিত এবং বুঝে, তাহলে আমি মনে করি যে তাদের তারা সবসময় তারা লাভের মুখী দেখবে এবং আমাদের এর মাধ্যমে আমাদের দেশও এগিয়ে যাবে।
ভার্মি কম্পোস্ট ব্যবহার করে জমিকে রাসায়নিক সারের প্রভাব থেকে রক্ষা করা যায়। সমন্বিত খামারের উপজাত দিয়ে এ সার তৈরি করা খুবই সহজ। আমাদের প্রত্যাশা, কৃষি উদ্যোক্তা ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় এ সারের ব্যাপক প্রসার ঘটবে এবং উপকৃত হবে সারা দেশের মানুষ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি,
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।